Hello everyone, this is Sahil and we are from Are Dada 2.0। আজকে আমরা পেয়ে গেছি আমাদের একজন স্পেশাল কন্টেস্ট্যান্টকে এবং আমরা তাকে দিয়ে আমাদের এই গেম চ্যালেঞ্জটা খেলাবো। দেখা যাক ম্যাডাম কতটা সফলভাবে আমাদের এই গেমটি খেলে সারপ্রাইজ গিফটটা জিতে নিতে পারে। Okay, let's come. Ma'am, আপনার নাম?
কৌশিকী সরকার।
আচ্ছা, বাড়ি কোথায় ম্যাম?
বহরমপুর।
বহরমপুর। ওকে, এখানে ঘুরতে আসা হয়েছে?
হ্যাঁ।
ঠিক আছে, এইখান থেকে একটা বেছে নিন। Okay. হ্যাঁ। এই যে মুভি সিনটা আছে, এটা কোন সিনেমার scene?
Maybe Golmaal.
Golmaal part 1, part 2, part 3?
Part 1.
Part 1, okay, correct answer. ঠিক আছে, একবার ভিউয়ার্সদের দেখিয়ে দিন। এটা Golmaal fun club part 1। Congratulations, আপনি গিফটটা জিতে গেছেন। ঠিক আছে, তার আগে বলুন কি করা হয়?
College student.
কোন ইয়ার চলছে?
Second year.
Second year. Subject কি আছে?
Physiology major.
আচ্ছা, ফিজিওলজি মেজর, ঠিক আছে। আর লাইফের কোনো স্পেশাল মুহূর্ত আছে বা খারাপ মুহূর্ত যেটা আপনি সর্বদা মেমোরাইজ করেন, কষ্ট পান, বা ভালো মুহূর্ত আছে যেগুলো নিয়ে হ্যাপিনেস আপনার কাছে অলওয়েজ থাকে?
কিছুদিন আগে আমরা দার্জিলিং ট্রিপে গিয়েছিলাম কলেজ থেকে বন্ধুদের সাথে, ওটা আমার মেমোরেবল সবচেয়ে।
Okay, very nice. আর কোথায় ঘোরার প্ল্যান আছে ইন্ডিয়াতে, ভালো ভালো জায়গা যেগুলো আছে?
কাশ্মীর যাওয়ার প্ল্যান আছে।
কাশ্মীর যাওয়ার প্ল্যান আছে, okay. And out of India কোথায় যেতে চান?
London maybe.
London, okay. আর ভালো জিনিস কি লাগে, মানে খাবারের মধ্যে ফেভারিট কি আছে?
ফুচকা।
ফুচকা, ফুচকা মেয়েদের ফেভারিট খাবার। অ্যাভারেজ 99% মেয়েদের ফুচকা ফেভারিট খাবার। তাহলে আপনার গিফটটা আপনাকে দিয়ে দেওয়া হচ্ছে। কংগ্রাচুলেশন ম্যাডাম, আপনাকে আমাদের পেজ আরে দাদা 2.0 পক্ষ থেকে একটা সারপ্রাইজ গিফট দেওয়া হচ্ছে। This is your surprise gift. This a small gift, okay? Welcome.